সুস্বাগতম Raju Kolkata Vlogs-এ সমস্ত বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। এসে গেছি আজকে তোমাদেরকে আমি আগেও বলেছি, আজকে আমি আছি উত্তর কলকাতা গৌরীবাড়ি আঞ্চলিক শান্তি কমিটির স্বেচ্ছায় রক্তদান। রক্তদান মানে আপনার এই ছোট্ট একটা উপহারের জন্য আরেকটা মানুষের কাছে একটা বড় রকম উপহার হয়ে দাঁড়াবে। আপনি একটু নষ্ট করে এখানে একটু এসে একটু রক্তদান করেন, তাহলে আর একটা মানুষ বাঁচতে পারে। সেই উদ্দেশ্যে আজকে রক্তদান মহদানে আমি আছি Raju Kolkata Vlog। তোমাদের আমি দেখিয়েছি আগের ব্লগে, চলো তাহলে এখন দেখি কি পরিস্থিতি, তোমাদের ঘুরে দেখায়। আসো, আমার সঙ্গে এখানে আছি, সারাদিনই তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এখানে কি হচ্ছে না হচ্ছে রক্তদানের। তাহলে চলো ভেতরে দেখা যাক কীরকম এখন পরিস্থিতি হচ্ছে, চলো আসো। তাহলে আমার সঙ্গে আসো, দেখো এখন কত দূর এগিয়েছে রক্তদানে। আমি সারাদিনই থাকবো এখানে, চলো। দেখতেই পাচ্ছ এখন আরম্ভ হয়ে গেছে রক্তদান। আমি সারাদিন এখানে আছি, তোমাদের সঙ্গে সারাদিনই শেয়ার করব এখানে।